নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব গণেশ মহোৎসবের বিশেষ পর্বে দ্বাদশ রাশির মানুষেরা কি পন্থা অবলম্বন করবেন, যার মাধ্যম দিয়ে জীবনে চলার পথে বিঘ্নগুলিকে, বাধাগুলিকে দূর করা যেতে পারে। দেখুন, চতুর্থী থেকে চতুর্দশী পর্যন্ত এই যে সময়কাল, এই যে 10 দিন, এই সময়কাল কিন্তু অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ গণেশ পূজা উপাসনার ক্ষেত্রে। তাই গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত এই সময়কাল আপনাদের ক্ষেত্রে কিছু বিশেষ প্রয়োগ গণেশজির পূজার ক্ষেত্রে অবশ্য করণীয়, যার মাধ্যম দিয়ে জীবনের ক্ষেত্রে আসা যে বিভিন্ন বাধা রয়েছে, যে বিঘ্ন রয়েছে, সেগুলোকে কিন্তু অবশ্যই দূর করা যেতে পারে। এই বাধা বিঘ্নকে দূর করার জন্য কোন কোন রাশির মানুষেরা কি কি করবেন সে বিষয়ে আলোচনা করব। আলোচনা করব রাশি ভিত্তিক। তাই প্রথম রাশি মেষ। দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি জাতককে ধরা হয়, কেশরের তিলক প্রত্যাহিকভাবে গণেশজির কপালে লাগান, টিকা করুন, এবং আপনি আপনার কপালেও কিন্তু কেশরের তিলক অবশ্য করুন। যারা মহিলা রয়েছেন তারা লাল রঙের ফুল অর্থাৎ জবা ফুল গণেশজিকে অর্পণ করুন প্রত্যাহিকভাবে। প্রত্যেক দিন এক মালা অর্থাৎ 108 বার করে ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্রের পাঠ অবশ্যই করুন, পুরুষ এবং স্ত্রী উভয়ে। এমনটি আপনাদের জন্য নিশ্চিতভাবে আপনাদের জীবনে আসা বাধাগুলিকে, বিঘ্নগুলিকে দূর করতে সাহায্য করবে। বৃষরাশি। বৃষরাশির যারা জাতক আছেন এবং যারা জাতিকা আছেন তারা উভয়েই কিন্তু ঘিয়ের প্রদীপ প্রত্যাহিকভাবে প্রজ্বলিত করুন। আপনারা গণেশজির সামনে প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ জ্বালান, গাওয়া ঘিয়ের প্রদীপ, এবং চেষ্টা করুন প্রত্যেক দিন সকাল সন্ধে কর্পূর আরতি করতে। এই কর্পূর আরতি এবং ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন যদি আপনারা জ্বালাচ্ছেন, এতে নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে যে বিঘ্ন আসছে জীবনে, যে বাধা আসছে, সেগুলি দূর হতে দেখতে পাবেন। এবং প্রত্যেক দিন চেষ্টা করুন বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রের পাঠ 108 বার করে প্রত্যহ করতে। মিথুন রাশি। মিথুন রাশির যারা জাতক আছেন অথবা যারা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে প্রত্যাহিকভাবে 108টি দূর্বা গণেশজির চরণে অবশ্যই অর্পণ করুন এবং অর্পণ করার পরে আপনারা প্রত্যেক দিন একবার করে গণপতি অথর্ব শীর্ষ এগুলি কিন্তু পাঠ করুন। এই পাঠের মাধ্যম দিয়ে আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে আপনার জীবনে আসা যে বাধা এবং বিঘ্নগুলি আসছে, সেই বিঘ্নগুলিকে কিন্তু আপনারা দূর করতে পারবেন। কর্কট রাশি, দেখুন কর্কট রাশির যারা জাতক আছেন অথবা যারা জাতিকা আছেন, এদের ক্ষেত্রে কিন্তু হলুদের যে তিলক, কাঁচা হলুদ হতে পারে, গুঁড়ো হলুদ হতে পারে, হলুদের তিলক গণেশজিকেও করুন, আপনার নিজের কপালেও করুন, এমনটি প্রত্যাহিকভাবে করুন। এবং বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রের পাঠ একমালা অর্থাৎ 108 বার করে যান। এতে আপনার জীবনের যে বাধা, যে বিঘ্ন, সেগুলো নিশ্চিতভাবে দূর হতে দ্রুত দেখতে পাবেন। সিংহ রাশি, দেখুন সিংহ রাশির যারা জাতক আছেন তাদের ক্ষেত্রে বলবো কেশরের যে তিলক সেটি গণেশজিকেও করুন এবং একইভাবে কেশরের তিলক কিন্তু আপনি নিজেও করুন। যারা মহিলা রয়েছেন সিংহ রাশির, তারা কিন্তু গণেশজিকে লাল রঙের জবা ফুল অর্পণ করুন অথবা লাল রঙের গোলাপ ফুল অর্পণ করুন এবং প্রত্যেক দিন একমালা অর্থাৎ 108 বার করে মন্ত্র জপ করুন। মন্ত্র হলো ওম নমো ভগবতে লম্বোদারায়, ওম নমো ভগবতে লম্বোদারায়, এই মন্ত্রের পাঠ অবশ্য করুন। এতে আপনাদের জীবনে আসা বাধাগুলি, বিঘ্নগুলি নিশ্চিতভাবে দূর হতে ধীরে ধীরে অবশ্যই দেখতে পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক অথবা জাতিকাদের ক্ষেত্রে প্রত্যাহিকভাবে পূজা উপাসনার সাথে সাথে প্রত্যাহিকভাবে বিল্লপত্র গণেশজিকে অর্পণ করুন। এমনটি আপনাদের ক্ষেত্রে বিশেষ লাভ এনে দেবে, আপনার জীবনে বিভিন্ন বাধাগুলিকে দূর করবে। একই সাথে আপনাদের ক্ষেত্রে একটি ছোট্ট মন্ত্র প্রত্যেক দিন একমালা অর্থাৎ 108 বার করে অবশ্যই করণীয়। মন্ত্র ওম গণেশ, ওম গণেশ, এই মন্ত্রের পাঠ শুধুমাত্র করে যান, অবশ্য আপনাদের ক্ষেত্রে নিশ্চিত সুফল আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন। তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রত্যাহিকভাবে আপনারা যদি লাড্ডু ভোগ দিচ্ছেন, এমনটি আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ হতে পারে। আপনাদের জীবনে বিভিন্ন বিঘ্নগুলিকে, বাধাগুলিকে দূর করা যেতে পারে। এবং প্রত্যেক দিন একমালা অর্থাৎ 108 বার করে অবশ্যই আপনারা আপনাদের মন্ত্র জপ করুন। মন্ত্র হলো ওম গং গণপত্যয়ে নমঃ। এই মন্ত্রের পাঠ আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে বাধাবিঘ্নকে দূর করতে অবশ্য সাহায্য করবে। বৃশ্চিক রাশি, দেখুন বৃশ্চিক রাশির যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তারা প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ, গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই গণেশজির পূজা উপাসনার সময় জ্বালান, সকাল এবং সন্ধেকালে। এবং প্রত্যেক দিন কর্পূর আরতি করতে ভুলবেন না, সকালবেলা এবং সন্ধেকালে। প্রত্যেক দিন এমনটি করে যান, অবশ্য আপনাদের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের বাধা আসছে, বিভিন্ন কার্যে যে বিঘ্ন আসছে, সেগুলি দূর হবে। চেষ্টা করুন একমালা অর্থাৎ 108 বার বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রের জপ করতে, ফায়দা অবশ্য মিলবে।
ধনুরাশি, দেখুন ধনুরাশির যারা জাতক আছেন তারা কেশরের তিলক আপনারা গণপতির অর্থাৎ গণেশজির কপালে দিন এবং একই সাথে আপনারা কিন্তু আপনাদের কপালেও, নিজের কপালেও কিন্তু কেশরের তিলক করুন। এবং যারা মহিলা রয়েছেন তারা কিন্তু জবা ফুল গণেশজিকে অর্পণ করুন এবং চেষ্টা করুন একমালা অর্থাৎ 108 বার গণপতি অথর্বশীষের পাঠ করতে, অর্থাৎ সম্ভব না হলে আপনারা যতবার পারবেন গণপতি অথর্বশীষের পাঠ করুন। অবশ্য আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে সুফল আপনার জীবনে দেবে, আপনার জীবনে আসা বিঘ্নগুলিকে, বাধাগুলিকে অবশ্য দূর করবে। মকর রাশি, দেখুন মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে শমী পাতা। এই শমী পাতা আপনারা অবশ্যই আগে থেকে জোগাড় করে রাখবেন। এই শমী পাতা আপনারা গণেশজিকে অর্পণ করবেন এবং এই শমী পাতা অর্পণ করার পরে একটি ছোট্ট মন্ত্র আপনারা একমালা অর্থাৎ 108 বার অবশ্য জপ করবেন। জপ মন্ত্র হচ্ছে ওম সুমুখায় নমঃ, ওম সুমুখায় নমঃ। এই মন্ত্রের পাঠ প্রত্যাহিকভাবে করুন, নিশ্চিতভাবে আপনার জীবনে বিঘ্নগুলি, বাধাগুলি দ্রুত দূর হতে অবশ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, দেখুন কুম্ভ রাশির যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তাদের ক্ষেত্রে প্রত্যেককেই বলবো হলুদ রঙের ফুল, গাঁদা ফুল হতে পারে, যে কোনো হলুদ ফুল হতে পারে, যা পুজোয় লাগে, পুজোয় ব্যবহৃত হয়, এমন ধরনের পুজোর ফুল, হলুদ ফুল আপনারা গণেশজিকে অর্পণ করুন, তা আপনাদের জন্য বিশেষভাবে লাভকারী হবে। প্রত্যাহিকভাবে করুন, চেষ্টা করুন একমালা অর্থাৎ 108 বার বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রের জপ করতে, এতে নিশ্চিতভাবে আপনাদের জীবনে বিশেষ সফলতা প্রাপ্ত হবে। মীন রাশি, দেখুন মীন রাশির যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তাদের প্রত্যেককে বলবো আপনারা প্রত্যেক দিন গণেশজিকে লাড্ডু ভোগ দিন এবং লাড্ডু অত্যন্ত প্রিয় গণেশজির, প্রত্যেক দিন লাড্ডু ভোগ তো দেবেন, তার সাথে সাথে একটি ছোট্ট মন্ত্র আপনারা একমালা অর্থাৎ 108 বার অবশ্য জপ করবেন। মন্ত্র ওম গণেশ, ওম গণেশ, এই ছোট্ট মন্ত্র আপনারা প্রত্যেক দিন একমালা করে জপ করুন। আপনাদের ক্ষেত্রে আসা বিঘ্নগুলি, বাধাগুলি নিশ্চিতভাবে দূর হতে আপনারা অবশ্য দেখতে পাবেন। যাই হোক দর্শক বন্ধু, আপনাদের ক্ষেত্রে এই ছোট ছোট এপিসোডগুলি কীরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।